নামটা কি কইছিলি? শফিকুল। বিসমিল্লাহ করে একটা ফুদে, এখানে ফুদে। যদি সাপে ফুস করে ভাই হুশারাবি না। কালকে এক স্যাংরার গলায় সাপ দিছিলাম, আস্তে আস্তে স্যাংরা পেলটুন ভরে মুছে দিছে।
সাপের ডর হয় না, মা ডরায়।
আমি কবাই কি করলেন? কবাই মুতে দিছি। আমি কই আর মুতিস না, সাপ আমার কাছে এসে পড়বে। সাপ নাম, সাপ নামে দৌড় মেরে গাছে উঠতেছিল, পরে ধরছি। উস্তাদ আপনি ঠিক আছেন, তবে না না আমার কপালে মরবে, আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আমার নাতিন তো থাকবে না। ভয় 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 নাই না, ভয় নাই, সাপ নাই তো।
সবুল মুতিস না।
যারে তুই ভেতরে যা, সাপের নেশটা ধর। আচ্ছা মুট কর না ভাই, ভয় কিসি? বাঘের মতো থাকবি, তোরা না থাকলে তো দেশি সে।
এই বিজয় লাইছে দি।
না না ভাই, না ভাই, শতানি। আচ্ছা আপনাদের এলাকার ভিতরে খালি বেল গাছ না, আপনাদের এলাকায় ঘোড়ার কোনার ভিতরে আচ্ছা মেহেন্দি গাছটা কারোর ঘরে আছে? মেহেন্দি গাছ কথা কয় না কেন?
আছে আছে।
অমা ওই গাছের একটু জল নিবি, মেহেন্দি গাছের জোর আর বেল গাছের একটা কাঁটা, কয়টা হইল?
দুইটা।
আর যদি পারিস আমি তিনটে গাছ দিয়ে যাবো। আমার নাম কালাচান, ওই মেম্বার বাড়ি দিয়ে গেছি গতবার, আমি টাকা খাই না তো।
কোন বেল? বেল তো দুই রকম।
এই বেটা বিশ্বাস
তবে যদি আল্লাহ তোদের বাচ্চা ইচ্ছা
তেজ ভাঙা
তোর আল্লাহ বিশ্বাস করস ঠিকই আছে।
কিসের লাগে দেবো, বড় লোক হতে পারবেন, তিনতলা বিল্ডিং না, গরিব হবেন না। ওই যে পোলা বানে তো বড় আছে, বিছনা যে মুইতে দেয়, কথা কয় না কেন?
হ্যাঁ।
সবগুলো ওই যে আপনার লগেরটা।
মতে না। সকালবেলায় কয় সলিমদ্দির ফুলা তুই মুছছিস, তোর কন্যাই মেরে এলাম, গলায় বানবি, মুতার বেড়াম বন্ধ। আজকে যদি বন্ধ হয় কালকে আমার সাথে দেখা হইলে আর কিছু যেমন শোন, মা বেটারা করবে এই বেটা একটু পান খেয়ে যায়, এটাই আমার বড় খুশি। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ, যদি পারেন একটা বেল গাছ আর একটা মেহেন্দি গাছ, দুই গাছের কাটা শিকড় যদি বানতে পারেন, আমি আরো দুইটা গাছ দিয়ে যাব। যদি আল্লাহ ফুল ফুটায় আমার নামে দোয়া করবেন। আচ্ছা আল্লাহর ঘরে মোমবাতি দেওয়া ভালো না খারাপ? মোমবাতি দিয়ে দিবি, আমার টাকা দিতে হবে না, একটু আগিয়ে আয় ভাই। আচ্ছা এই সাপটা কি দেখা হইছে?
হ্যাঁ হ্যাঁ।
কথা কয় না।
হ্যাঁ।
আচ্ছা এখন খেলা যারা দেখিয়ে আমি খেলা বন্ধ করে দেবো।
ওই স্যারটা বিয়া করবো, বিয়া হয় না।
একটা ড্যান্সার হবে বেদের মেয়ে না, যেটা আমি টাউন বন্দরে দেখাই ওটা এখন দেখিয়ে দেই, যা ভেতরে যা। আমি কিন্তু নাগিন বাজনাটা এখনো তুলে নাই, আমি গ্রামের ভিতরে বেশি বাজাই না। কেন বাজাই না? একটু সমস্যা আছে, মা বেটির আছে, অরিজিনাল নাগিন বাজনা দিলে সমস্যা হয়। রাখ না ভাই, এখানে থো, করিটা থো, দৌড় মারিস না কেউ, এই চিন্তা করিস না, এই গালা হাত দিস না, না না ভয় নাই ভয় নাই, গালা হাত দিস না, গালা হাত দিলি বউ মরে যাবে।
আপনার লকেটের বিয়ে হয় না।
আগে না আচ্ছা, গাছের ভিতরে গুণ আছে না? কথা কয় না কেন?
আছে।
মা, আপনাদের পেশাব পায়খানার জন্ম, আপনারা পোলাবান মুন্ডে থামান তেমন না শুনলে। আর কাঠটা আমার কাছে নিয়ে যাস, কাঠটা রেখে দিস, বিপদের কোনো হাত পা নাই। সবই গুলরে বিয়ে করাইতেছি দুটো,
হ্যাঁ, বিয়ে হয় না এটাই।
জানাইতাছে
হাতের বান্ডা একটু ছাড়িয়ে দে।
এ হাতের বান তেরে দে রে।
গাছের ভিতরে গুণ আছে না? কথা কয় না কেন?
আছে।
আপনার কোমরে ধরা আছে, গাছটা 3 ঘন্টার ভিতরে কোমর ধরা ভালো হবে। গাছটা ব্যবহার কর।
জানাইতাছে।
মালিককে কো, মালিক কেন কমা ধরে
কবি সর্দার, তুই কি গাছটা কিনে আনছিস না? মা, জঙ্গলের গাছটা আনছি, জঙ্গলের, আমার
ছেড়ে দিবে।
এটা না বার করলো, এটা দেখলাম।
বাপের গাছ না, জঙ্গলের 3 টুকরা গাছ। আগে আমার কাছে
এই সবগুলা কামড় দিব, খায় লাগবে রে, বুঝতেই যাবে।
আগে না, ভয় নাই। ছবিগুলো আমার না,
সবগুলো শাস্তি কি আর বন্ধ করা যাচ্ছে।
ভয় নাই। গাছটা দেখা, গাছটা দেখা,
সবগুলো ভাত খাই চালা।
গাছটা দেখা। গাছটা মানে না, কথা কয় না কেন? গাছের গেরানে যায়, কথা কয় না কেন? আতরের মতো গেরান গাছটা, সেন্টের মতো।
সবুজ ভাই ফারির কাপ বইটা দা।
দে গাছটা দেখা, এমনি করে ধরে দে, এমনি করে ধরে কামড় দিয়ে খাই ফেললি, সাপে কিচ্ছু করতে পারবে না। তোরে বাঘের বাচ্চা বলে সাপ করে থাক, ব্যাঙ্গের বাচ্চা, কামড় দিস না।
আর সবুজ ভাই ডরাইতাছে।
যদি দিস আমারে থুয়ে শত্রুরে দিস, বিসমিল্লাহ করে ফুদে, তোর শরীর বন্ধ, আমার বাড়ি বন্ধ, জায়গা বন্ধ, বিসমিল্লাহ করে ফুদে।
ওই দেখো পারবা দা দা বিজে রে বিজে।
সাপের বাপের কাজ
হেলদি দিয়া লাগছে সবুজ ভাই বালা।
এই যে আসছে,
সবুজ ভাই নার্ভাস এখন।
বয় বয় বয়, এই হারামি,
ভাত খাই
দুধ দাও সবর
গাছটা দেখা না, গাছটা দেখা না। এই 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 যত বড় সাপ মানবে, গাছটার সঙ্গে আছে পোলাপানের লেখাপড়ার লাগে, সাপ পোকামাকড়ের লাগে, বান মেরে জাদুকরি টুনাকরি কুত্তার বাচ্চা নাই, তোর দেহটারে নষ্ট করতে পারে। গাছটা রাখি দিস, চাই না পয়সা আমার দিতে হবে না, তবে 2-5টা টাকা মসজিদে দিয়ে দিস. ভাই, এটা একটু ধর না, ভয় নাই তো তোর, তোর হাতে তো একটা যন্ত্র দিছি। এই একটু বয় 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 বয়, একটু এই সাপটা, না না, এই সাপটা একটু আগিয়ে আছে।
মুতিস না ব, একটু আটকা রাখ কষ্ট করে।
কিরে তুই যেটা সেটা নিয়ে আসছে।
এই না না, এটা ধুরি সাপ, একটু আগিয়ে, একটু আগিয়ে আগিয়ে
ও দেখালে তা দিয়ে বার করবো।
খালে যা,
এ যাইতে এ কইতে আমরা আগুয়া।
খালে যায় না।
আগিয়ে আগিয়ে, একটু আগিয়ে আগিয়ে আগিয়ে, এই আগিয়ে যা, একটু আগিয়ে ভাই, একটু
ওই স্যার।
এ তুই কই রে?
না, ভয় নাই।
তোর বাপের কান্দের মধ্যে সাপ দিতাছে।
দাঁড়া দাঁড়া।
সাপের খেলা হইতেছে আমার না, তাড়াতাড়ি আয় বেটা। এই যে ভাই না।
এই পোলাবানের দাগের ভেতরে আসবি, চিল্লাবি, সাপে পেটে কামড় দেবে।
না না, আমার না। ও সাকিব, হুমকি খাইতে কো।
পোলাবান বতো।
সব সব সব।